ভালোবাসা, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। যাই হোক, আমি কিন্তু আপনারা হয়তো ডিসক্রিপশনে দেখেছেন, আমার কিন্তু এই মুহূর্তে হয়তো আমার বাড়ির ছাদের কাজ শুরু করেছি। সব কিছু আপনাদের ভালোবাসার কারণে হয়তো সম্ভব হয়েছে। আপনারা হয়তো প্রতিনিয়ত আমাকে যারা ভালোবাসেন, তারা হয়তো প্রতিটা মুহূর্তে দেখেছেন যে আমি জসিম হয়তো আপনাদের মাঝে খেলাধুলা করি। আর খেলাধুলা এটা আমার পেশা না, এটা একটা নেশা। তারপরে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি। যাই হোক, আমি কিন্তু আমার বাড়ির ছাদের কাজ শুরু করেছি, সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসা। দোয়া করবেন আমার কাজটা যেন সুষ্ঠুভাবে শেষ করতে পারি। যেহেতু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমার বাড়ির যে ছাদের কাজ চলমান, আজকে যদিও হয়তো আকাশের পরিস্থিতি একটু খারাপ, তারপর আমাদের এদিকে এখনো কোনো বৃষ্টি হয়নি। বগুড়া জেলা আপনারা হয়তো জানেন, বাংলাদেশের ভিতরে বগুড়া জেলা একটা, যারা চেনেন জানেন অবশ্যই হয়তো আমাদের জেলাটা হয়তো আপনারা জানেন। যারা আমার জেলা থেকে, জেলার আশেপাশে থেকে আমাকে ভালোবাসা দিয়েছেন, তাদেরকে আমি শুভেচ্ছা সহ স্বাগতম জানাই। যাই হোক, আমি কিন্তু এই মুহূর্তে আমার বাসার যে ছাদের কাজ চলতেছে, গতকাল আমি হয়তো আপনাদের মাঝে হয়তো লাইভ দেখাতে পারিনি, হয়তো এখানে নেট প্রবলেমের সমস্যার কারণে আর প্রচণ্ড ব্যস্ততার মাঝে হয়তো সময়টা পার করতে হচ্ছে। আমার কিন্তু বাসার যে ছাদের কাজ চলতেছে, আপনারা দোয়া করবেন যেন কাজটা যেন সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারে। যাই হোক, এখানে হয়তো দেখতেছেন যে কাজ চলতেছে। এটাই কিন্তু আমার বাসা। আমার বাসা থেকে হয়তো এইভাবে লাইভে আপনাদের মাঝে হয়তো যুক্ত হতে পারিনি। যাই হোক, আমার সঙ্গে আছে আমার ছোট ভাই জিকে রাফি, যে প্রতিটা মুহূর্তে হয়তো আমাকে প্রতিটা মাঠের যে খেলাগুলো হয়তো অনেক কষ্ট করে, অনেকটা অক্লান্ত পরিশ্রম করে হয়তো ভিডিও ধারণ করে হয়তো আপনাদের মাঝে তুলে ধরে। সেই জিকে রাফিকে হয়তো আমার সঙ্গে দেখতেছেন, সে কিন্তু আমাকে প্রতিটা মুহূর্তে সহযোগিতা করে যায়। আর আমার পরবর্তীতে হয়তো সে কিন্তু আমার এই জায়গাটা হয়তো জায়গায় চলে আসবে। আমি হয়তো বেশি দিন হয়তো আর খেলবো না। কি? হ্যাঁ, ছাদের খুঁটি? ও নিচ থেকে, নিচ থেকে। যাই হোক, যেহেতু ছাদের কাজ চলতেছে, কেমন হচ্ছে একটু জানাবেন। ও ভাই, ডাক দেন, ডাক ডাক দেন, ওই লোকেশনটা।
যেহেতু হয়তো কাজ চলতেছে, আসলে হয়তো কাজের ভিতরে কোনো যদি সমস্যা থাকে আপনারা একটু সমস্যাটা তুলে ধরার চেষ্টা করবেন। যেহেতু আপনারা আমার ভাই আর আমি জসিম আপনাদেরই ছোট ভাই, একটু আমার কোনো সমস্যা হইলে, আমার যদি কোনো কাজের কোনো সমস্যা থাকে একটু ভুলগুলো ধরে দেওয়ার চেষ্টা করবেন।
এই যে ওয়াল সুদাই, আপনি মনে করেন যে ওয়াল সুদাই, আপনি আসেন, আমি ইয়ে করছি, বাড়ি দিচ্ছি। এই থাকেন।
যাই হোক, আমার লাইভে কে কোথায় থেকে যুক্ত আছেন একটু জানাবেন। আমি জসিম, GK Josim. অনেকে হয়তো আমার এই ইউটিউব চ্যানেলে অনেকে হয়তো কমেন্ট করে যে ডিগবাজি জসিম, অনেক খারাপ খারাপ মন্তব্য করে। আসলে আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের মতামত অনুসারে আপনারা যে কমেন্ট করেন, তারপর আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাই সব সময়। আপনারা আমার জন্য দোয়া করবেন। যেহেতু আমি খেলাধুলা, নিজেও খেলাধুলা করি, খেলার ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরি ইউটিউব চ্যানেলের দ্বারাই। আপনারা জানেন GK Josim আমার ইউটিউব চ্যানেল, সেখান থেকে হয়তো আপনারা প্রতিটা হয়তো খেলার আপডেটগুলো পেয়ে থাকেন, হয়তো দেখে থাকেন। সেই মুহূর্তে হয়তো অনেকটা ভালোবাসা দিয়ে থাকেন। আপনাদের ভালোবাসার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। আমার বাসার যে ছাদের কাজ শুরু হয়েছে, ছাদের ঢালাই চলতেছে, আপনারা দোয়া করবেন কাজটা যেন শেষ পর্যন্ত সুস্থভাবে শেষ হয়, অবশ্যই দোয়া করবেন। আর আমার লাইভে কে কোথায় থেকে যুক্ত আছেন একটু জানাবেন। আমি হয়তো দেখতে পাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলে অনেকে যুক্ত আছে বর্তমান। আসলে লাইসু রিভার লেখছে জাজাস, welcome, welcome, welcome brother, where you, where you country, where you country? লেখছে সালিদাম, সালিদামি। ধন্যবাদ। আসলে হয়তো সে বাইরের দেশ থেকে আমার লাইভে হয়তো যুক্ত আছে। ইউটিউবে আপনারা হয়তো জানেন সারা পৃথিবীর হয়তো সকল অডিয়েন্স এখানে যুক্ত হয়। আসলে হয়তো সবার কথা হয়তো বোঝা যায় না, তারপরে হয়তো আমার লুসাস রিভার্স, লুসাস রিভার্স আমার লাইভে যুক্ত আছে। অসংখ্য ধন্যবাদ, হয়তো কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাসুস, ধন্যবাদ, ধন্যবাদ। যাই হোক, আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন ইউটিউব চ্যানেলে একটু জানাবেন অবশ্যই। আপনাদের মতামতগুলো তুলে ধরার চেষ্টা করবেন। যেহেতু হয়তো আপনারা দেখতেছেন যে আমার বাসার যে ছাদের কাজ চলতেছে, যাই হোক, দোয়া করবেন। আর কে কোথা থেকে আমার লাইভগুলো দেখতেছেন অবশ্যই জানাবেন। কথা যদি বোঝার সমস্যা হয় একটু বাংলাদেশ, যদি আমার বাংলাদেশ থেকে যদি আমার লাইভে যুক্ত হন একটু জানাবেন আপনি কোথায় থেকে, বাংলাদেশের কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন। যাই হোক, প্রতিটা মুহূর্তে হয়তো আপনারা ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি।
আপনাদের ভালোবাসা থাকলে, যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবে ভালোবাসা পাইলে হয়তো আমার পক্ষে সম্ভব হবে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরা সম্ভব হবে। অবশ্যই একটু জানাবেন আপনি কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন। যাই হোক, হয়তো দেখতেছেন যে আমার বাসার যে ছাদের ঢালাই চলতেছে। আমার ছোট ভাই জিকে রাফি। যাই হোক, 28। যাই হোক, আমি আবারও অন্য একটা সময় আপনাদের ভালোবাসায় যুক্ত হয়ে কথা বলার চেষ্টা করব। আর আপনারা যদি মতামত জানান যে খেলাগুলো আমি সরাসরি আপনার লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।